বলে কিছু জানে না, কিছু না। আপনি কেমনে পাইছেন? এটা তো কইবেন জ্বরে ভ্যান দিয়ে ফ্যান দিয়ে নামাইছি বা ওরে এটা লাগে ঝুলাই না পাইছে, এরা কেউ কিছু কইতে পারে না।
ভালোবাসা প্রেমের সম্পর্কের মাধ্যমে বিবাহ। লামিয়া আক্তার বর্ষা নামে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন স্ক্রিনে তরুণী এই নববধূ এই মেয়েটি যে নাকি ভালোবেসে সিয়াম নামে এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবককে বিবাহ করে। সেই বিবাহর ভালোবাসার সংসার 3 মাস যেতে না যেতেই সেই স্বামীর ঘরেই হত্যা হলো লামিয়া। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই লামিয়া হত্যার রহস্য জানলে আপনার নিজেরাই থমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরিশালে যেখানে লামিয়া আক্তার বর্ষা নামে এক তরুণী যে নাকি প্রেমের সম্পর্কে সিয়াম নামে এক যুবককে বিবাহ করে, সেখানে সেই ভালোবাসার সংসার, সেখানে বিভিন্নভাবে সিয়াম বিবাহর পর থেকে লামিয়াকে নির্যাতন করত। সেই বিষয় নিয়ে সেই পিতার বক্তব্যে উঠে আসে ঘটনার দিনে যেভাবে তার সেই পরিবার থেকে জানানো হয় তার সেই মেয়ে অসুস্থ, সেখানে পিতা যে নাকি ছুটে গেলে যেখানে দেখতে পারে লামিয়ার নিথর মৃতদেহ। কিভাবে তাকে হত্যা করা হয়েছে সেখানে পুলিশকে সেই বিষয়টি অবহিত করলে যেভাবে সেখানে হত্যার রহস্য উঠে আসে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এসে দেখি ওর লাশ এরকম রাখা, কেউ ছিল না চারিপাশে, শুধু ওর ভাইটা, আমি, চাচা এর আগে আইছি, আইতে এরকম লাশ রাখা। পরে আমরা খেয়াল করি নাই যে পা বান্ধা ছিল, পরে সব সরাই টরাই দিয়ে আর পাও বান্ধে থুইছে। আইয়া আর শ্বশুর শাশুড়ি কেউ পাইনি আমরা ঘরে, কেউ ছিল না, কিছু না। আমরা সবাই জিগাই কেমনে পাইছেন, আমরা একটু ঝুলাইনিয়াও পাই নাই বা আমার বোনের গলায় কিছু পেছনে পাই নাই, কোনো কিছু পাইনি, স্বাভাবিক এরমের শো আমার বোন, আর কোনো কিছু না। আর দাদি শাশুড়ি আর খালা শাশুড়ি খালি আইয়ে পাইছে, আর বলে কিছু জানে না, কিছু না। আপনি কেমনে পাইছেন? এটা তো কইবেন জ্বরে ভ্যান দিয়ে ফ্যান দিয়ে নামাইছি বা ওরে এটা লাগে ঝুলাই না পাইছে, এরা কেউ কিছু কইতে পারে না।
পরে পড়ালেখা করে মানুষ করে বিয়ে করছে। আমরা কোনো সময় এরকম ভাবে আর কি এই ব্যস্ত নাই। আমার বোনের অনেক অত্যাচার করছে ভাই, এটা
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ভাই আমরা যাবত 2-2.5 মাসের বেশি, 2-3 মাসের মতো।
ওই ইঁদুর কানতে আসে, ইঁদুর কানতে আসে, দরজা আর দরজা কানতে আসে।
ওই ছেলেটা কাঁদতেছে? ছেলের সাথে কি কেউ ছিল? খালি উনি আর ওনার ওয়াইফ ছিল?
হ্যাঁ, ইঁদুর আর ওই লামিয়া আছে, এই দুইজনে কানতে আসে, ওই পা ধরে কানতে আসে।
এই আমার মাইয়া ওরা বলছে আপনার মাইয়া স্ট্রোক করে মারা গেছে, আপনারা দাফন কাফন করতে হবে, আপনারা আন। আমি বলছি না, আমার আত্মীয় স্বজন আছে, আমি দেখবো, এরপর নিমু। এরপরে তা আমি থুইয়া আমি গেছি আমার আত্মীয় স্বজন খবর দিতে, এর ভিতরে দেখি কি গলায় দাগ, পাও বান্ধা। হ্যাঁ, তো এর আগে আমার মাইয়া আমার বাসায় গেছিলে, কইছে আমার শ্বশুর শাশুড়ি রে, তোমরা যাও, যাইয়া হেরা যা পাইবে তোমরা এটা দাও না কা।
কি পাবে?
আর ওই যে বিয়ার যে কাবিন মানে টাকা পয়সা।
কত টাকা?
পাইনি না, হ্যাঁ, মনে করো হ্যাঁ আত্মীয় স্বজন নিচে হইলে 2-3 লাখ টাকা লাগবে, হ্যাঁ পোলার দিতে হইলে।
আপনার কাছে কয় টাকা চেয়েছে?
আমার কাছে চাইছে, পোলার হইতে কইছে ব্যবসা বাণিজ্য করতে 2 লাখ টাকা চাইছে। কইছে আমি ব্যবসা করবো, আমার 2 লাখ টাকা দেন। আমি কইছি বাবা আমার পক্ষে সম্ভব না, আমি ঘর দুয়ার হাইরে তোমাকে আইন না, তোমার আত্মীয় স্বজন তুমি যেটা পাও না সেইটা দেবো। তারপরে 2 দিন পরে গেছে ও রিক্সা করে, তোমার কি হয়েছে মা? আমার শাশুড়ি কইছে ঘর ভাড়া করতে, আমার লগে ঝগড়া করে ঘর দিয়ে নামাই দিছে। নামাই দিছে কা সেভাবে খাওয়াই লইয়া বাড়ি করে দিয়ে দিছি। সেই আর 3 দিন পরেই আমার মাইয়া মাইরিয়া লাইছে। ভাই, আপনাকে দ্বারা সুস্থ বিচার চাই ভাই।
এখন আমরা আসলে মেডিকেলে রিপোর্ট আসলে বোঝা যাবে আসলে, তো সম্ভবত হত্যাই আর কি। তাদেরকে নিজে গলায় দাগ বা আত্মহত্যা মানে ঘটনায় তার পা বাঁধা ছিল।
গলায় দাগও আছে। পাও বান্ধা।
প্রাথমিকভাবে মনে হয় হত্যা করা হয়েছে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেখানে লামিয়া আক্তার বর্ষা হত্যার রহস্য, যেভাবে সেই মেয়েকে হত্যা করা হয়েছে সেই বিষয় নিয়ে পিতার যে বক্তব্য ছিল, এমনকি পরিবারের মানুষ, স্থানীয় মানুষ সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে। অবশ্যই সিয়াম নামে সেই যুবককে অতি দ্রুত আটকের মাধ্যমে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।